কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার তেইশ ডিসেম্বরের যে টাকা দেওয়া সেটি শুরু হয়ে গেছে। বর্তমানে আপনি যদি টাকা না পেয়ে থাকেন, আপনার অ্যাকাউন্ট যে সাকসেস অ্যাকাউন্ট যদি না হয়ে থাকে, অ্যাকাউন্ট মানে ভ্যালিড দেখাচ্ছে, তার জন্য আপনার জানতে ব্যাংকে যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে জানতে পারবেন। তার জন্য একটি সরকার থেকে নাম্বার দেওয়া হয়েছে, WhatsApp নাম্বার। নাম্বারটি হলো nine eight three zero three eight double three eight three. তো এই নাম্বারটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার জন্য কী করবেন, নাম্বারটাতে ক্লিক করুন। তো নাম্বারটি ক্লিক করলে কী করতে হবে, আপনাদের নাম্বারটা সেভ করতে হবে। তো সেভ করার পর আপনারা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো নাম্বারটা চলুন আপনি ক্লিক করে ডাউনলোড করলি পিডিএফ ফাইলে। তো ডাউনলোড অপশানে দেখাচ্ছেন তখন কি, এখানে এটি ডাউনলোড হলে আপনি জুম করবেন, একটু জুম করে দেখতে পারবেন। তো জুম করার পর এখানে দেখতে পাচ্ছেন দেখুন যে আপনার কৃষক বন্ধু সুবিধার বর্তমান অবস্থা জানতে অনুগ্রহ করে WhatsApp নম্বরটিকে হ্যালো বা হাই নমস্কার লিখে পাঠান। তো চলুন তাহলে তাহলে কী দেখাচ্ছে দেখুন। তো নাম্বারটা সেভ করে নিয়ে দেখবো যে কী বলা হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। নাম্বারটা সেভ করার পর আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে আপনারা লিখবেন যে হাই লিখে পাঠাবেন। তো হাই লিখে পাঠানোর পর দেখতে পাচ্ছেন কি হচ্ছে, হাই লিখে পাঠান। তো এখান থেকে হাই লিখে পাঠালে সমস্ত তথ্য এখানে চলে আসবে যে এগ্রিকালচার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এখান থেকে বসে সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন, আপনাদের টাকার স্থিতি কী, কবে টাকা ঢুকেছে বা কবে ঢুকবে। তো হাই লেখার পর এখানে চলে আসবে দেখুন, welcome to agriculture department government of West Bengal. তো এখানে আপনারা আপনাদের যে ভাষা সে ভাষাটা চয়েস করতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ এবং বেঙ্গলি আছে, আপনারা একটা চয়েস করে নেবেন বেঙ্গলি বা ইংলিশ। চয়েস করার পর আপনার পছন্দের ভাষা মানে জানানোর জন্য ধন্যবাদ। নিম্নোক্ত যে কোনো প্রকল্পের বিষয়ে আপনার আপনার জিজ্ঞাসা প্রতিক্রিয়া জানাতে আপনাকে সহায়তা করি। এখানে কৃষক বন্ধু নতুন প্রকল্প, বাংলা শস্য বিমা, যে কোনো একটি বিষয়ে আপনারা ক্লিক করতে পারেন। তো কৃষক বন্ধু নতুন ওখানে ক্লিক করে সেন্ড করে দেবেন। তো সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু নতুন প্রকল্প নিশ্চিত আয় প্রকল্পে। তো এখানে দিয়ে দিয়েছে দেখুন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনাকে স্বাগত, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার এর অধীনে কৃষকের নিশ্চিত আয়ের প্রকল্প। তো অন্য সব তথ্য জানতে নিচে ক্লিক করুন। তো এখানে কী বলছে দেখুন, দেখাচ্ছে অর্থ প্রদানের তথ্য, তারপর হচ্ছে কৃষক বন্ধু আইডি, আবেদনপত্রের স্থিতি, আধার সংযুক্তকরণ, ভূমি এলাকা নথিভুক্ত, ব্যাংক অ্যাকাউন্ট নথিভুক্ত। তো অর্থ প্রদানের প্রদান যদি আপনাদের টাকা জানতে চান, টাকা সম্বন্ধে কবে ঢুকবে সেটা এখানে এক নম্বরে ক্লিক করতে পারেন এবং আপনার কৃষক বন্ধু আইডি জানার জন্য দু নম্বরে ক্লিক করতে পারেন। আবেদনপত্রের স্থিতি তার জন্য তিন নম্বরে। তো এক নম্বরে অর্থ প্রদানের ক্লিক করবেন। তো অর্থ প্রদানের তথ্য এখন পর্যন্ত দেওয়া সাহায্যের পরিমাণ জানুন।
তো এখানে দিয়ে দিয়েছে দেখুন, জানার জন্য আপনার এপিক নম্বর, আধার নম্বর, Krishak Bandhu I D, mobile number লিখুন। উদাহরণ এপিকের জন্য লিখুন ই, আধারের জন্য লিখুন এ, মোবাইল নম্বরের জন্য এম লিখুন, মোবাইল নম্বর লিখুন। তো লেখার পর এখানে মোবাইল নম্বর লিখবেন, মোবাইল নম্বর করে সার্চ করবেন বা সেন্ড করবেন। সেন্ড করলে আপনাদের যে কৃষক বন্ধুর যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। তো এখানে দিয়ে দেবে দেখুন কবে কবে আপনারা টাকা পেয়েছেন। এখানে দেখুন দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল অবধি, তো এখন পর্যন্ত যে ডিসেম্বরের সে টাকা এখনও পাওয়া যায়নি, তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আপনাদের যদি কৃষক বন্ধু সম্বন্ধে জানতে চান তো নাম্বার দেওয়া আছে, নাম্বার কোনো মানে কল করে জানতে পারবেন। বাংলা শস্য বিমা সম্বন্ধে জানতে জানতে চান তো বাংলা শস্য বিমা জানতে পারবেন। এভাবে আপনারা বাড়িতে বসে আপনাদের ব্যাংকে যাওয়ার দরকার নেই, এই নাম্বারটিতে WhatsApp করলেই আপনাদের সমস্ত তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।